উনি কি 20 টাকা দিয়ে দেশি মুরগি নিতে পারবো? হ্যাঁ, ওনার কাছে যে 20 টাকা আছে, 20 টাকা দিয়ে উনি মুরগি কিনতে চাইতেছে। আমি দেখতেছি উনি অনেকক্ষণ ধরে ঘুরতেছে মুরগি কেনার লেগে। লোকটা একটা মুরগি কেনার জন্য ঘুরতেছে বাজারে। তো একটা মুরগি দেখছে, ওই মুরগিটা 200 টাকা বলছে, দেয় নাই ওনাকে। দেখি, এই কিন্তু প্রথমে আরেক জায়গায় আরেকটা মুরগি দেখছে, তখন আমার ক্যামেরা বন্ধ থাকার কারণে আমি সেই দৃশ্যটা আপনাদের দেখাইতে পারি নাই। এখন সে কিন্তু ওই মুরগিওয়ালার সাথে আর কি দরদাম করতেছে, তো উনি বলতেছে কত টাকা দিবে সেটা। তো মুরগিওয়ালা কিন্তু না করতেছে, সে টাকার ভিতরে হবে না। তো আপনারা দেখতে থাকুন আসলে সে মুরগিটা কিনতে পারে কিনা এখান থেকে। আমি কিন্তু এখানে অপেক্ষা করতেছি, সে আসলে মুরগি কিনতে পারবে কিনা সেটাই আমি দেখতেছি। আসলে যে মুরগির দাম সে পরিমাণ টাকা তার কাছে আছে কিনা সেটাও আমি জানি না। তো ওই কিন্তু অলরেডি মন খারাপ করে ফেলছে, আরেকজনের কিছু বলার চেষ্টা করতেছে না, এখান থেকে সে মন খারাপ করে চলে যেতেছে। তো আসলে আমি দেখব সে আজকে মুরগি কিনতে পারে কিনা, সেটাই আমি দেখব। সে কিন্তু আরেক দোকানে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আরেক দোকানে গিয়ে দাঁড়াইছে এখন। তো আমি একটু সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব। আপনি মুরগি কিনতে আসছেন, টাকা আছে? কত টাকা আছে দেখি? দেখি সবগুলা বাইর করেন। আপনার তো মুরগি খাইতে মন চাইতেছে বুঝতে পারতাছি, এই টাকা দিয়ে তো আপনি মুরগি পাইবেন না। আর কই? এটা কি? দেখি দেখি কি নিছেন? সয়াবিন তেল। কয় টাকার? 30 টাকার। আচ্ছা দেখি টাকাগুলো বাইর করেন। হ্যাঁ সাই বাইর করেন না, সব বাইর করেন, নিমু না, এক টাকাও নিমু না। এটা ওষুধ, কার ওষুধ? আপনার ওষুধ তো লাগে? আচ্ছা কই টাকা কই? আর নাই? তো এই টাকা দিয়ে আপনার মুরগি দিব? ওই যে মুরগি দেখছেন, আপনার মুরগি দিব 20 টাকা দিয়ে। এই দুইটা দেখেন তো, হাতে নেন, দুইটা হাতে নেন। এই আমি দিতাছি টাকা, কেন বেচবেন না? আমি নিতাছি, আমি কিনে টাকা দিব আপনারে। এই আপনি পছন্দ করেন কোনটা? কোনটা ছোট ছোট নেবেন না বড় নেবেন?
এখানে তিনটে আছে। হ্যাঁ, তিনটা নিবেন? হ্যাঁ, এ কই গেল লোক, কই গেল দোকানদার? এ তিনটা কয় টাকা? কেজি কত করে বিক্রি করবেন? কেজি 550 টাকা, কমাই রাখেন একটু। আচ্ছা, 550 টাকা করে কেজি। তিনটা ওজন করেন, ওজন করেন।
দেখে আসবো।
হ্যাঁ, দেখে আসেন কত টাকা আছে, একবার মিটারে মাইপে দিয়ে আসেন। ও উনি কি 20 টাকা দিয়ে দেশি মুরগি নিতে পারবো? হ্যাঁ, ওনার কাছে যে 20 টাকা আছে, 20 টাকা দিয়ে উনি মুরগি কিনতে চাইতেছে। আমি দেখতেছি উনি অনেকক্ষণ ধরে ঘুরতেছে মুরগি কেনার লেগে। ধরেন এই তেলগুলো রাখেন, এই যে আপনার ওষুধ, এই যে আপনার টাকা। কত হচ্ছে? কয় টাকা?
877।
এ লন, এগুলো লন।
খুশি হই না তুই, খুশি হই না তো বাইলা দোয়া করে দিই তুমি। হ্যাঁ
আর কি লাগবো? হ্যাঁ, খুশি খুশি? হ্যাঁ,
ভাইরা হত ভাত খাওয়াই দিতে না? হ্যাঁ হত খাওয়াইবে।
এখন কি আমি কি আপনার বাড়ির দাওয়াত পাইছি? হ্যাঁ, মুরগি রান্না করে আমরা খাওয়াইবেন? হ্যাঁ, এ আর আর কি লাগবো? হ্যাঁ, এটা তেল তো নিছেন কম। এ তেল নিছেন কই? তেলের বোতল কই?
তিনটা মুরগি এই তেল দিয়ে কি রান্না করা যাবে?
এই তেল দিয়ে তো তিনটা মুরগি রান্না করতে শেষ হয়ে যাবে গা। ধরেন, হ্যাঁ, এ ধরেন, এটা দিয়ে আরো বাজার করবেন। আজকে আর টাকা তোলার দরকার নাই, আজকে এই বাজার আর টাকা তোলার দরকার নাই। সারাদিন ঘুরে পাইছেন কত? আর বাজার করছেন কি দেখি, উনি বাজারগুলো কি করছে একটু দেখি। উনি বাজারও করছে বলে।
আচ্ছা চলো,
এগুলো কি কিনছেন না মানুষে দিছে?
না, কে কে কে?
কিনছেন? কত দিয়া? 50 টাকা দিয়ে কিনছেন? আরো বেশি করে করবেন বাজারে। 500 টাকার ভিতরে বাজার করে আজকে বাসায় চলে যান। হ্যাঁ,
তাহলে এখন যাবো কেন?
ভালো হয়েছে তো মুরগি না? খাওয়ার মতো না?
জি।
খুশি তো? ঠিক আছে, যান।